আজকে যাদের মাথায় চুল হচ্ছে অল্প বয়সে পাইকা যায়, তারা দোকান থেকে কিনে আনে কলপ, কলপ কিনে আইনা সেটা মাথায় দেয়। তো তাদের জন্য আজকে আমার এই টিপস। আজকের থেকে আপনাদের কলপ দেওয়ার কোনো দরকার নেই। যাদের চুল অল্প বয়সে একদম পাইকে গেছে তারা এই টিপস ফলো করবেন। পুরো ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? অনেক আপু আমাকে প্রশ্ন করছে, আপু অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, এখন কি করা যায়? কলপ দিলে পাঁচ ছয় দিন থাকে, পরে এটা আবার চলে যায়। হুম, তো সেই আপুদের আজকের আমার উত্তর, আপনারা ঘরোয়া পদ্ধতিতে এই কাজটা করে দেখেন, অবশ্যই আপনার চুল সবসময় কালো, ইভেন সিল্কি, খুব সুন্দর সিল্কি থাকবে, ঝকঝকে চকচকে একদম থাকবে, বিশেষ করে চুল। সেটা হচ্ছে আপনার পান, পানের রস, পানটা কুচি কুচি করে কেটে নেবেন, আর হচ্ছে চা পাতা, চা পাতার রং আর হচ্ছে পান পাতার রস। পান পাতার রস আপনি কিভাবে নেবেন? পানটা কুচি কুচি করে কেটে এটা সিদ্ধ করবেন, আর হচ্ছে চা পাতাটা সিদ্ধ করবেন। আমরা নর্মালি চা খাই যেভাবে না, সে চা পাতাটা সিদ্ধ করবেন। সিদ্ধ করে পান পাতা আর হচ্ছে চা পাতা এই দুইটা ভালো করে বাটবেন বা ব্লেন্ডার করবেন, করে এটা একটা মিশ্রণ তৈরি করবেন। করে পুরা মাথায় চুলে লাগায় রাখবেন, এক থেকে দেড় ঘন্টা মাথায় লাগায় রাখবেন ওই সেই মিশ্রণটা। লাগায় রাখার পর আপনি ধুয়ে ফেলবেন শ্যাম্পু দিয়ে। দেখবেন আপনার চুল কি সুন্দর একদম কালো চকচকে ঝকঝকে হয়ে গেছে আর অনেক সুন্দর সিল্কি হয়ে গেছে। অনেক আপু আমাকে এই প্রশ্নটা করছে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা বানানো, ঠিক আছে? পান পাতা আর হচ্ছে চা পাতা। হুম, চায়ের আমরা চা খাই না সাধারণত, বাসায় চা খাই না, সে চায়ের গুঁড়ো আমরা পানিতে দিলে একটা লাল আবরণ আসে না, সেই লাল আবরণ সহই আপনি পান পাতার রসটা সিদ্ধ করে নেবেন। একটু পান পাতা কুচি কুচি করে কেটে এটা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে পান পাতার রস আর হচ্ছে আপনার এই চা পাতা, এটা ভালো করে ব্লেন্ডার করে একটা মিশ্রণ তৈরি করবেন। মাসে একবার করে দিলেই যথেষ্ট, ছয় মাসও আপনার চুল সাদা হবে না। এই মিশ্রণটা যদি আপনার ঘরোয়াভাবে দেন তাহলে আপনার কলপ দেওয়ার প্রয়োজন হবে না। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। সবাই ভিডিওটা দেখবেন, তবে স্কিপ করে দেখবেন না, বুঝতে পারবেন না, ঠিক আছে?
আশা করি আমার কথা বুঝতে পেরেছেন।